পড়েছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। কয়বার পড়ছে তা কোরআনে আমরা পাই নাই, তবে তিনি পড়ছে এই কথা সত্য। আমাদেরকেও বলা হচ্ছে বিপদে পড়ে মা সালার দোয়া পড়লে আমার আল্লাহ কল্যাণ দেবে, তার মানে ইউনূস আলাইহিস সালামের এই দোয়াটা। কিন্তু আমাদের দেশের এই হুজুররা মনে করলো দুই চারবার বললে যদি আল্লাহ হঠাৎ নাই শোনে, এত উপরে যদি না যায়, সোয়া লাখ পরে একটা প্রেশার দিয়ে দাও। কোথাকার তেঁতুলের বিচি, খেজুরের আটি, তারপরে আপনার ছোলা বুট, এগুলো টেনে নিয়ে এসে বাচ্চাদেরকে বসায় দিয়ে এই খতমের ভিজিট আবার বেশি। কে জানে ডেলিভারি দেশে ইবলিস শয়তানের মাধ্যমে। কোরআন খতম করে টাকা চায় নেওয়া জায়েজ নাই, তবে এই ইউনুস খতম, জালালি খতম করে টাকা চায় নেওয়া জায়েজ আছে। এই খতমের নাম আমাদের পাবনা জেলায় বলে কোরআমাইন খতম, মানে একেবারে মরে যাচ্ছে যাচ্ছে কখন জানি এই খতম পড়লে নয় মরে যাবে, নয় বাঁচে উঠবে একবারে। শুনছেন না? যাক, কোন লজ্জার লজ্জা। এই খতম আমাদেরকে হুজুর পড়াতে পাঠাইছে সুজানগরে, আমরা পড়ে আমরা ব্যাক করে বাড়িতে পাই নাই, লোকটা মরে গেছে। এটা কি ইউনুসের কারণে মরছে না আল্লাহ তার হায়াত রাখে না এই জন্য মরে গেছে? কথা বলেন তো দেখি। মানে ডাকাইছে এমন টাইমে যে গেল গেল। আমরা খতম পরে মাদ্রাসা এখনো আসেই নাই, মরে গেছে, এই জন্য আমাদের হুজুরের নাম হয়ে গেছে যে বাপরে বাপ, এই জালালি খতমের এমন পাওয়ার, এ বাড়িও পায় নাই, লোকটা মরে গেছে। এখন ভিতরে ভিতরে ছেলেরাও খুশি, বেটার বউরাও খুশি। আজ তিন বছর ধরে বুড়ি টানতেছি, আজ তিন বছর আগে যদি বুঝতাম এই খতম পড়লে তাড়াতাড়ি মরে যায়, কতই না ভালো হতো। নাউজুবিল্লাহ। অথচ আমাদের কাজ ছিল একটা, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষ ব্যক্তির কানে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দাও। কয়বার দাও সে কথা বলা নাই, মাঝে মধ্যে স্মরণ করায় দাও। তোমার বলা দেখে আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাই যদি লোকটার শেষ কথা হয়, ফাদাখালাল জান্নাহ, তাহলে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
অথচ মানুষকে নিয়ে আমরা কতই আর কি ঠাট্টা, কত কিছু করতেছি আমরা। আমরা বাস্তবতা নিয়ে কথা বলতে পছন্দ করি, যেটা আসলেই সমাজে ঘটতেছে সেটাই বলবো বলেন ইনশাআল্লাহ। চিরির বন্দরের নাম শোনেন না আপনারা মনে হয়? দিনাজপুরের একটা জায়গার নাম হলো চিরির বন্দর, নাম শুনছেন? সেখানে একটা মুফতি পারলে আমাদেরকে মারে। কেন? বলতেছে মরা মানুষের কবরে খেজুরের ডাল গাললে আপনার সমস্যা কি? প্রশ্ন বুঝছেন নাকি? মরা মানুষের কবরে খেজুরের ডাল গাললে আপনার অসুবিধা কি? আপনারা আহলে হাদিসরা বাড়াবাড়ি করেন কেন? নবী তো খেজুরের ডাল গাড়ছেই।
তাই বলে চট করে মোবাইল থেকে মেশকাতুল মাসাবি থেকে একটা হাদিস বের করে বলতেছে, আল্লাহর নবী দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পরে তিনি বুঝতে পারলেন কবরে আযাব হচ্ছে। আমার নবী দুইটা খেজুরের ডাল গিরে দিলেন, মাঝখান থেকে ভেঙে দিলেন আর বললেন, যতক্ষণ পর্যন্ত এটা ভেজা থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের কবরে আযাব মাফ হয়ে যাবে। তখন আশপাশের লোক, আমি তো বলছি যে আমরা জাতি হলো ল্যাংটা, আমাদের হুজুর হলো হাফ প্যান্ট পরে আছে, ইমাম হলো থ্রি কোয়ার্টার পরে আছে। তাহলে কথা বলতেছি দুই হুজুর, এখন ওই লোকটাই হাদিস দেখাচ্ছে, আশপাশের লোকজন কাছে হ্যাঁ হ্যাঁ ঠিকই তো ঠিকই তো। এরকম ঘটে। বড় একজন শায়েখ তিনি মাহফিলে গেছে, বসে আছে, স্টেজে ওঠার আগে অনেকেই তার মনের প্রশ্ন নিয়ে যায়, তার কাছে যায় না। তো কিছু কিছু সময় আমি তো খুব সিরিয়াস থাকি, আর প্রশ্ন করতেছে হলো শায়েখের কাছে, প্রশ্ন শেষই হয় নাই, উনি উত্তর দেওয়ার আগে সাইড থেকে কই মারি মারি ওঠে দুই একজন, কে তুই উত্তর দিস কে? ও জবাব দিয়ে দিচ্ছে, তুমি জানো না। উত্তর দিচ্ছে না কি ঠিক হবে? সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী যখন প্রশ্ন করতেন, বলতো সবচেয়ে ভালো কাজ কি, বলতো সবচেয়ে ভালো আমল কি, বলতো এটা করলে কি হয়, সাহাবায়ে কেরাম জানলেও বলতো আল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু, এই ব্যাপারে আল্লাহ এবং তার নবী ভালো জানে। কারণ পরিবর্তন তো হতে পারে, কারণ তার কাছে ওহী নাজিল হয়, পর্দার আয়াত নাজিল হয়েছে তার কাছে, মদ হারাম তার মাধ্যমে হয়েছে, তার মাধ্যমে শরীয়ত পূর্ণতা লাভ করেছে। আন্দাজে কি বলে ফেলবো না, নবীর কথার বিরুদ্ধে যদি চলে যায় তো বিপদ আছে। কিন্তু আমাদের সমাজে চায়ের দোকানে মুফতি, মোড়ে মোড়ে মুফতি, তিন মিনিট পর পর নতুন নতুন ফতোয়া ডেলিভারি দিচ্ছে আমাদের সমাজে। মিথ্যা না সত্য? এগুলো বাড়াবাড়ি নয়। দিন ধর্মের ব্যাপারে যে কথা আপনাকে বলতেছিলাম, আমাকে বলতেছে খেজুরের ডাল নবী গাছে দলিল পাইছি, যতক্ষণ পর্যন্ত ভেদা থাকবে কবর আযাব মাপ থাকবে, দলিল পাইছি। রাস্তা দিয়ে নবী হাঁটে যাচ্ছিল, তিনি বুঝলো কবর আযাব মাফ হয়েছে, আমরা বুঝতে পারলাম। এতগুলো দলিল থাকতে আহলে হাদিসরা মরা মাটি দিয়ে কবরে খেজুরের ডাল গাড়ে না কেন? আপনারা কি গাড়েন নাকি? গাড়েন না? আরে ওয়াজ করে যেতে পারবো না তো আজকে আবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলো গায়েবের মালিক, এটা হলো সুন্নিদের দাবি। কেন? তারা ওই খেজুরের ডাল গাড়ার দলিল নিয়ে আসে। কয় আমার নবী রাস্তা দিয়ে যাচ্ছিল, কবরের আযাব হচ্ছে, এটা তো নিচের ব্যাপার, উনি ঠিক পেল কিভাবে? বোঝা গেল কবরের আযাব হচ্ছে, আর বোঝা গেল তিনি গায়েব জানে। তখন এই সুন্নিরা বলতেছে জি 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 ঠিক, অথচ তার এই কথার ভিতরেই ধরা পড়ে গেছে আমার নবী গায়েব জানতেন না, গায়েবের মালিক একমাত্র কে? কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াত ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলে দেন, আসমান আর জমিনে আমি আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানে না। তাদেরকে বললাম, আমি ওই হুজুরকে বললাম যে খেজুরের ডাল গাললে আমার অসুবিধা নাই, তবে গাড়ি নাকি কামে সেটা একটু আপনাকে প্রমাণ করি। এক, আমার নবী গায়েবের খবর জানতেন না, যেটা জানানো হতো তাকে সেটা জানতেন। জানানো জিনিস জানালে কোনোদিন গায়েব থাকে না, সেটা তো জানাই দেছে। শুনতেছেন আমার কথা? কে দাঁড়ালো কি করলাম আমরা এমন একটা জাতি, কার চুল কাটা কেমন, কে নাচলো, এ গাইবান্ধার এক পাগল চুরি করে ধরা পড়ে কয়েছে আমার ভুল আছে ক্ষমা করে দেন, এর আমরা প্রধান অতিথি বানাম, তারপরে পুলিশ প্রোটেকশন দিয়ে তাকে নিয়ে যাওয়া লাগে। জাতি পাগল। গাইবান্ধা পলাশবাড়ি একটা জায়গায় আজকে থেকে দুই বছর আগে বউ তালাক দিয়ে এত খুশি হয়েছে, এদের গ্রামের লোকের মিষ্টি খাওয়াইছে। ভাত মাছ আমি খাই, আমি সব খবর রাখি। তো কে দাঁড়ালো বসলে ওদিক তাকাচ্ছেন কেন আপনি? তো হুজুরকে আমি বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, কবরের ভিতরে আযাব হচ্ছে, উনি একা একা বুঝলো না জিবরাইল বলছে? আর কথা কয় না, কারণ তিনি ওহির বাইরে চলাচল করেন না, এ খবর তিনি একা একা জানেন নাই, তার আল্লাহ জিবরাইলকে দিয়ে জানাইছে। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আবহাওয়াবিদরা বলে কিনা আগামী তিন দিন ঠান্ডা খুব তীব্র হবে, বলে কিনা? আসলে কি হয় না বলেন তো দেখি। আগামীকাল বৃষ্টি সহ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, আসলে কি বৃষ্টি হয় না? আগামী সাত দিন ঘূর্ণিঝড় হবে, আসলে কি হয় না? হয়, ব্যতিক্রম কিছু কম বেশ হয়, অধিকাংশ ক্ষেত্রে তাদের কথা মিলে যায়। তো গায়েবের মালিক কি তারা? তারা কি গায়েব জানে? তারা বুঝতে পারে নাই। ডক্টর জাকির নায়েককে এই প্রশ্ন করার আগে কতদিন তারা বলছে ওয়ায়ালামু মা ফিল আরহাম। সূরা লোকমান একত্রিশ নাম্বার সূরা, সূরা লোকমানের শেষে আল্লাহ বলতেছে, শোনো, মায়ের গর্ভে কি আছে এটা আমি আল্লাহ ভালো জানি, ওই নাযিলুল গাইস, বৃষ্টি কোথায় কখন দেব আমি ভালো জানি। আছে কিনা বলুন তো দেখি। তো এখন শোনেন আগে, তো ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করলো, আল্লাহ যদি সবকিছু জানে ছেলে না মেয়ে হবে, তাহলে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বাচ্চা ডেলিভারির পাঁচ মাস আগেই তো আমরা জানতেছি বাচ্চার অবস্থা কি, ছেলে না মেয়ে, তাহলে কোরআনের আয়াতটা তো মিথ্যা। কিছু কি বুঝতেছেন নাকি চাপাচ্ছেন কিছু? বলতেছে আপনার কোরআনে ভুল নাই। কে বলেছে? মায়ের পেটে আল্লাহ ছাড়া কেউ জানে না কি আছে। এখন আলট্রাসোনোগ্রাফির মেশিনের মাধ্যমে বাচ্চার ধরন সহ বলে দিচ্ছে ছেলে না মেয়ে, তাহলে এটার কি ব্যাখ্যা দিবেন? তখন ডক্টর জাকির নায়েক বাপের বেটা, তিনি সুন্দর করে জবাব দিচ্ছে, ভাই আপনার প্রশ্নটাই হয় নাই। সুবহানাল্লাহ পড়েন। তিনি বলতেছে আপনি বুঝতে পারেন নাই, আনফরচুনেটলি দুর্ভাগ্যজনক বশত আমাদের এই দেশের আলেম ওলামা একটা দীর্ঘ সময় তারা ব্যাখ্যা করছে ওয়ায়ালামু মা ফিল আরহাম মানে ছেলে না মেয়ে আল্লাহ ভালো জানে, এর বাইরে আর তারা ব্যাখ্যা করে নাই।
অথচ এখানে ছেলে না মেয়ে সেটা বলা হয় নাই। এই বাচ্চার অবস্থা, এই বাচ্চার তাকদীর সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলেন? দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলরেডি একটা আকৃতি পেটের ভিতরে দিয়ে দিয়েছে, তুমি তো দেওয়া জিনিস দেখে দেখে বললে, তার আগের অবস্থা বীর্য দেখে বলো তো দেখি। পাগলের মতো তখন অথবা বসে গেছে, উত্তর নাই আর। তারপর বলতেছে না না, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কোথায় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, অথচ আমরা আগামী পনেরো দিনের মেঘের অবস্থা বলে দিতে পারবো বৃষ্টি হবে কিনা, এই ব্যাপারে কি বলবেন? কোরআনের আয়াতটা কি মিথ্যা নয়? তখন তিনি বললেন যে না, আপনি বুঝতে পারেন নাই, এমন একটা জায়গা দেখে আবহাওয়াবিদরা গবেষণা করে, ওটা কি আর আসমান বলে না, ওটা জমিনের কাছে একবারে কাছাকাছি রয়েছে, ওটা অলরেডি আল্লাহ দিয়ে দিয়েছে। এই দেওয়া জিনিস দেখে দেখে আবহাওয়াবিদরা কাগজে শুধু লিখে লিখে বলে দিচ্ছে, মূল বৃষ্টি যেখান থেকে বাজেট হয় ওর বাবারও ক্ষমতা নাই বলার, সেটা হলো আল্লাহর কাছে।